দুই বাংলার ইন্ডাস্ট্রিতে যত বড় বড় রেকর্ড আছে এপার বাংলার ক্ষেত্রে সেইগুলা শাকিব খানের নামের পেছনে আর ওপার বাংলা দেবের নামের পেছনে। তো দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তাদের দুজনের বক্স অফিস উল্লেখযোগ্য রেকর্ড নিয়ে আলোচনা করব। প্রথম থেকেই শুরু করা যাক 50 কোটির ক্লাবে। দেখা যাক শাকিব খান এবং দেবের ভান্ডারে কয়টি করে সিনেমা রয়েছে। শাকিব খানের ভান্ডারে রয়েছে দুটি সিনেমা, একটি হলো তুফান, দ্বিতীয়টি হলো বরবাদ, যেটা রিসেন্ট কাঁপাচ্ছে সারা বিশ্বব্যাপী। আর দেবের ভান্ডারে অনেক খোঁজাখুঁজি এবং বক্স অফিস থেকে জানা গেল যে দেবের ভান্ডারে এরকম কোনো সিনেমা নেই। তো সেই দিক দিয়ে আমাদের মেগাস্টার শাকিব খান এগিয়ে রয়েছে। দ্বিতীয় নম্বরে আমি করেছি 40 কোটির কোঠায়। দেখা যাক 40 কোটির কোঠায় শাকিব খান এবং দেবের মধ্যে কয়টি সিনেমা রয়েছে। শাকিব খানের রয়েছে তিনটি সিনেমা, একটি হলো প্রিয়তমা, দ্বিতীয়টি হলো তুফান, তৃতীয়টি হলো বরবাদ। এবং দেবের রয়েছে একটি সিনেমা, একটি সিনেমা হলো অ্যামাজন অভিযান। 3 নম্বর যে কোটাটা করেছি সেটা হলো 30 কোটি, 30 কোটি গ্রোস কালেকশন। 30 কোটি গ্রোস কালেকশনের শাকিব খান এবং দেবের মধ্যে কয়টি সিনেমা রয়েছে? শাকিব খানের রয়েছে তিনটি সিনেমা, ওই প্রিয়তমা, তুফান, বরবাদ। এবং দেবের রয়েছে একটি সিনেমা, ওই অ্যামাজন অভিযান। 20 কোটি কালেকশনের কোঠায় দেব এবং শাকিব খানের মধ্যে কয়টি সিনেমা রয়েছে? শাকিব খানের রয়েছে চারটি সিনেমা, রাজকুমার, প্রিয়তমা, তুফান এবং বরবাদ। আর দেবের রয়েছে তিনটি সিনেমা, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, খাদান। ভাই, এখন যদি আমি 10 কোটি কালেকশনের রেকর্ড আপনাদের সামনে পেশ করি, তাহলে ভাই দেখা যাবে সেখানে আমাদের মেগাস্টার শাকিব খানের অসংখ্য সিনেমা রয়েছে। এবং দেবের যদি আলোচনা করা যায় তাহলে দেখা যাবে 5টা সিনেমা আছে, 5টা বা 5টার অধিক হতে পারে। তবে যেটাই হোক, এই দুইজন বর্তমানে দুই বাংলার মোস্ট পপুলার আর্টিস্ট, সেটা হোক জনপ্রিয়তা বা বক্স অফিসের দিক থেকে। তাই যদি ইউনিভার্স হয় আর আমার পার্সোনাল চয়েস এই দুজনকে নিয়ে যদি করা হয়, ভাই বিশ্বাস করেন এপার বাংলায় তো আমাদের মেগাস্টার শাকিব খান ফাটায় দেবে, আর ওপার বাংলা থেকে যদি দেবকে নেওয়া হয় তাহলে ভাই ফাটায় দেবে কি উড়ায় দেবে, জাস্ট একটা কি ধামাকা হবে দুই ইন্ডাস্ট্রিতে। তো দেখা যাক কোন প্রযোজক এবং পরিচালক এগিয়ে আসে কিনা, এই দুইজনকে একসঙ্গে কোনো সিনেমাতে কাস্ট করে কিনা। তো আপনারা কারা কারা চান দেব এবং শাকিব খান এক সিনেমাতে কাস্টিং হয়ে পুরা দুই ইন্ডাস্ট্রিতে বক্স অফিস ধ্বংস করে দেখ, তাণ্ডব করে দেখ, উড়িয়ে দেখ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য।